সালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আছি ভাই।
আজকে বরবটি নিয়ে আসছেন?
ওই ভাই।
দাম বলতিছে
ওই 200 250 বলতেছে ভাই।
200, তাহলে তো দাম পড়ে গেছে মনে হচ্ছে।
হয় ভাই,
কাঁঠাল বাড়ি থেকে নিয়ে আসছেন।
হ্যাঁ।
ঠিক আছে, ভালো থাকেন। সালামু আলাইকুম। সালামু আলাইকুম চাচা, ভালো আছেন বাবা?
ওয়ালাইকুম সালাম বাবা। আলহামদুলিল্লাহ।
আলু নিয়ে আসছেন?
আলু বা বাবা দাম তো কষে না।
আলু কি দাম? দাম বলিচ্ছে না, একজনও বলেনি।
না না ভাই, এখনো বলেনি।
আপনার বলছে?
আমারও দাম বলেন ভাই।
আপনারও বলেনি। ও, তাহলে এই অবস্থা হলে তো কিভাবে কি হবে,
করুন, কৃষক কৃষক মরে শেষ।
বিপদ বাড়ে
কৃষক তো শেষ হয়ে যাবে। আলু আপনাদের দামই বলেনি, এটা কোনো কথা হলো বলেন?
না। বড় সাইজ যেটা ছিল সেটা 500 কেজি।
ও, বড় আরো আলু নিয়ে আসছিলেন, কতগুলা ছিল?
হ্যাঁ, আলু নিয়ে আসছে। ওলা অল্পই ছিল, ওলা 500 করে বেঁচে দিয়েছে।
500 করে ওটা বিক্রি করে দিছেন। ও, আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন। আর কোথা থেকে আসছেন আপনি?
আমি কান্দার থেকে বাবা, মিঠাপুর ইউনিয়ন।
হ্যাঁ হ্যাঁ, আপনি
আমি চেয়ার গ্রাম থেকে।
এই চেয়ারিগ্রাম। আপনার বিক্রি হয়নি?
না, আমার একটা মন চারেক আলছি, এখন বিক্রি হয়।
তা তো মন চারেক আছে এখনো?
লাগবে না।
হ্যাঁ, ওই যে গাড়ি
না না, এই শুধু
ও, ওখানে।
বলছে।
তা তো বিক্রি না হলে তো ভ্যান ভাড়াই লস হয়ে যাবে।
লস তো সবই লস।
বলেনি কেউ।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন। সালাম আলাইকুম। সালামু আলাইকুম চাচা, ভালো আছেন? কি নিয়ে আসছেন?
আলহামদুলিল্লাহ বাবা, আবার এই পাল্লা ওই কুমড়া নিয়ে আসছি বাবা, জালি কুমড়া।
কুমড়া নিয়ে আসছেন।
জি, আমি আজকে বিক্রি করলাম 30 টাকা।
কত করে বিক্রি করলেন? 30 টাকা পিস বিক্রি করলেন।
জি,
ও, দাম তো কালকে থেকে একটু ভালো আছে। কালকে গতকাল ছিল 25 টাকা। ও, 25 টাকা 30 টাকায় বাজার।
এটা ভালো জাতের মান তো, এই জন্য মানসম্মত জিনিস, এই জন্য।
হুম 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 হুম। কোথা থেকে নিয়ে আসছেন?
আমি মোহাম্মদপুর পাড়াহাটে থেকে,
মোহাম্মদপুর পাড়াহাটি, মানে ওই যে কাঁঠালবাড়ি থেকে পূর্ব দিকে।
জি, কাঁঠালবাড়ি থেকে পূর্ব দিকে।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন। সালামু আলাইকুম। সালামু আলাইকুম ভাই, কি নিয়ে আসছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। বেগুন
বেগুন নিয়ে আসছেন। কি দাম বিক্রি করলেন?
2000 টাকা।
2000 টাকা বিক্রি করলেন। ও, কতগুলা নিয়ে আসছিলেন?
18 কেজি ভাই।
আরো বেশি।
আরো আছে ওখানে ব্যাগ।
কোথা থেকে নিয়ে আসছেন?
আবাদপুর থেকে ভাই।
আবাদপুর থেকে। আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন। এদিকে তাকাও। সালামু আলাইকুম চাচা, কি নিয়ে আসছেন?
কলা
কলা কি দাম দিলেন?
450
450। কই থেকে নিয়ে আসছেন?
টাকা আনছি
কোথা থেকে নিয়ে আসছেন?
অনন্তপুর।
অনন্তপুর। আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন। সালামু আলাইকুম। সালামু আলাইকুম চাচা, কি নিয়ে আসছেন?
ওয়ালাইকুম সালাম। প্রচুর।
বিক্রি হলো?
হ্যাঁ, বিক্রি হয়েছে।
ও, কত করে মন বিক্রি করলেন?
680।
680। কোথা থেকে আসছেন? সালামু আলাইকুম ভাই।